আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি A1 সিরামিক্সে। আর A1 সিরামিক্সের কিন্তু পাশাপাশি মোট দুটো শপ। আমরা মূলত A1 ceramic টুতে বসেই কাজ করি। আর এই শপটিতে আসলে আপনারা কী ধরনের প্রোডাক্ট পাবেন তার একটা ঝলক দেখিয়ে দিলাম। তবে আজকে ঈদ স্পেশাল ভিডিওতে ভাই ডিনার কিনলেই নাকি ড্যাক ফ্রি, মানে গোস্ত রান্না কি হাঁড়িতে করবেন সেটার চিন্তা A1 সিরামিকে। আপনারা শুধু ডিনার সেট অর্ডার করবেন আর গোস্ত রান্নার হাঁড়ি আপনার বাসায় একদম চলে যাবে। সো আজকে কথা বলবো এই সুন্দর নেকলেস টাইপের একটা ডিজাইনের ডিনার সেট নিয়ে। আর এই ডিনার সেটে কত পিস থাকবে এবং সেই কত পিস কিনলে কোন সাইজের কি পাবেন সেটা তো জানতে পারবেন পুরো ভিডিও জুড়ে। নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আছি কেন এ ওয়ানের সাথে আছি।
জি
আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। এ আমার রিজিকের ফাইসালা হয় এ ওয়ানের মাধ্যম দিয়ে।
জি
তো এ ওয়ান আমার একটা সন্তানের মতন, সবসময় বরাবরই সব ভিডিওতে বলে থাকি এ ওয়ান আমার একটা সন্তানের মতন, এর মাধ্যমে আমার রিজিকের ব্যবস্থা হয়।
জি জি
তো আজকে কথা না বাড়ায় চলে যাব এ ওয়ান সিরামিক। এ ওয়ান সিরামিক আস্থাও একটা বিশ্বাসের জায়গা।
জি।
তো আজকে আমরা কথা বলবো এ ওয়ান সিরামিকের 135 পিস ঈদ অফার, ধামাকা অফার নিয়ে কথা বলবো, যে রাজকন্যাকে নিয়ে।
জি ওকে, হুম,
এটা ঠিক আছে, রাজকন্যা। আর রাজকন্যা রান্না করবে কিসে? রাজকন্যা দিবেন, রাজকন্যার রান্না করে খাবার দিবেন কিসে?
রান্নার ব্যবস্থা করতে হবে।
8 কেজি থাকবে, সাথে থাকবে একটা আপনার খুন্তি থাকবে, তাও এটা আপনার সুপারি গাছের খুন্তি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, খুন্তি, মানে বেশি গোশত রান্না করতে হলে ছোট খুন্তিতে হয় না।
এটা 8 কেজি বলেন, 6 কেজি বলেন, আমরা 1-2 কেজি তো সবসময় করে থাকি, কিন্তু এটা সম্পূর্ণ উইদাউট কাউন্ট, কোনো কাউন্ট হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, গিফট
এটা গিফট থাকবে এ ওয়ানের পক্ষ থেকে কোরবানি ঈদ উপলক্ষে।
30 CM একটা হাঁড়ি।
কেন এ ওয়ান তো সবসময় প্রফিট করে ব্রাউজদের কাছ থেকে, মানে আমার কাস্টমারদের কাছ থেকে।
হুম হুম,
তো শুধু প্রফিট করলে হবে না, তাদের পাশেও থাকতে হবে। গিফট থাকবে কোরবানি ঈদ উপলক্ষে, ব্যাগের ব্যবস্থা থাকতেছে, ওকে, রাজকন্যার সাথে।
ইনশাল্লাহ। আচ্ছা, সো রাজকন্যার মধ্যে কি কি থাকবে?
তো এখন রাজকন্যায় কি, যদি আপনি রাজকন্যাকে নিতে এলে এ ওয়ানকে ভিজিট করতে চান, এ ওয়ান সিরামিক আস্থা ও বিশ্বাসের জায়গা, shop number 102, 103, 125, ground floor, Chandrima super market, Dhaka কলেজের পাশে বা নূরজাহান মার্কেটের অপোজিটে।
হুম
01300224236 এই নাম্বার বিকাশ নগদ করা আছে, সরি বিকাশ করা আছে 01757145900।
হুম, জি, এটাতে বিকাশ নগদ এসব আছে, সেভ করে নেবেন।
নাম্বারটা ভালোভাবেই আপনি যাচাই করে নেবেন, কেন প্রতারকের অভাব নাই।
হ্যাঁ,
যাকে অর্ডার করবেন সেই ব্যক্তি ঠিক আছে কিনা, সব ঠিক আছে কিনা, ভিডিও কলে দেখে কথা বলবেন, ওকে।
দোকান ঠিক আছে কিনা। ওকে,
তো আমরা কথা না বাড়াই চলে যাব এখন প্রোডাক্টে, ওকে।
সো ভাইয়া এই ডিনারে কত পিস থাকবে সেটা আমরা এক এক করে আপনার কাছ থেকে একটু জানবো। কোনটা কত পিস থাকবে?
থাকবে হলো আপনার বিরিয়ানির প্লেট দেখছেন, ডিজাইনটা দেখেন না, এটা কোয়ালিটি কতটা কোয়ালিটি ফুল তখনই আপনি বুঝতে পারবেন।
হুম জি,
সরাসরি গ্যাসের চুলার উপরে দিবেন, সরাসরি গ্যাসের চুলার উপরে দিয়ে আপনি এটা ডিম ভাজি করবেন, ভাত গরম করবেন।
ওকে, তাও ফাটবে না। ওরে বাপ রে বাপ।
মানে বিশ্বাস না হলে আপনি আমাকে ভিডিও কল দিয়ে দেখবেন, ভিডিও কলে দিয়ে দেখবেন, ভিডিও কলে আমাকে দিয়ে দেখাবেন যে ভাইয়া দেখেন কালারটা দেখছেন, ভালো করে দেখান কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা থাকবে 6টা।
আচ্ছা,
তারপরে থাকবে নাস্তার প্লেট থাকবে 6টা।
6টা, হ্যাঁ
ওকে, এই 12টা আপনারা পিস কাউন্ট করে নেবেন।
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি, অনেক সময় আমাদের মনে থাকে না, পিস কাউন্ট করে নেবেন। স্টক সীমিত, অফারও সীমিত সময়ের জন্য কোরবানি ঈদ উপলক্ষে। ডাল ভাত খাওয়া বিরিয়ানি প্লেট, এই না আপনার ডাল ভাত খাওয়া গর্ত প্লেট, এটা থাকবে 6টা, বাচ্চাদেরকেও বিরিয়ানি দিতে পারবেন, ঠিক আছে।
গর্ত প্লেট, হুম, জি,
তারপরে থাকবে হলো এই প্লেটগুলো সাজানোর জন্য 18টা স্ট্যান্ড থাকবে। ওকে, 18টা স্ট্যান্ড থাকবে।
হ্যাঁ, স্ট্যান্ড থাকবে।
তারপরে আপনি এখন সার্ভিং আইটেম কি দিবেন? হ্যাঁ, সার্ভিং আইটেমের জন্য 16, হ্যাঁ সাজিয়ে দেখাবো, 16 ইঞ্চি একটা ডিশ থাকবে।
সার্ভিংগুলো তো আপনি সবসময় সাজিয়ে দেখান ভাইয়া।
ওকে, তারপরে 12 ইঞ্চি একটা ডিশ থাকবে।
হুম, আচ্ছা, এই গেল ওভাল একটা, রাউন্ড একটা।
সিরিয়াল কারিবাটি এটাই থাকবে 6টা।
এটা 1:2 পার্সনকে দেওয়ার জন্য ইউজ করতে পারবেন।
ওকে, উইদাউট ঢাকনা কাউন্ট হবে না। এটা থাকবে 3 কেজি থেকে 4 কেজি গরুর মাংস দিয়ে সরাসরি গ্যাসের চুলার উপরে দিয়ে গরম করতে পারবেন।
হ্যাঁ, দিয়ে গরম করতে পারবেন।
এটা থাকবে একটা, সাথে চার চারটা বাটি থাকবে, চার চারটা বাটি থাকবে।
একটা, চারটা একই সাইজের।
ওকে, বড় সাইজের 4টা বাটি থাকবে।
হুম,
এই হলো পুরো সার্ভিং আইটেম।
ওকে, অনেক হিউজ।
আমি উঠাই ফেলি কেমন?
আর সাথে রান্নার আইটেম তো ফ্রি পাচ্ছেনই।
আর এটা তো আপনি পাচ্ছেন, ও এটাও তো আপনার, এটা রান্না করবেন, এগুলোতে সার্ভ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কাউন্ট হোক না হোক, ওটা কাউন্ট হবে না, বাট এটা পাবেন।
কেউ এটা কাউন্ট হবে না, এটা গিফট, A1-এর পক্ষ থেকে এটা গিফট থাকবে।
হুম, ওকে, ঠিক আছে ভাইয়া।
ওকে, তারপরে আমরা চলে যাব আপনার ইসে
চা খাবো নাকি সেমাই পায়েস মিষ্টি?
সিমাই পায়েসের জন্য এটা 6টা বাটি থাকবে। ওকে,
হুম, চায়ের কাপ কয়টা থাকবে ভাইয়া?
ভিক্টোরিয়া শেপের কাপ 6টা, পিস 6টা, 12টা থাকবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, টিপট, milk pot, sugar পট হবে না।
ওকে, সাথে teapot, milk pot, sugar pot, ঢাকনা কাউন্ট হবে না, আবারও বলে দিলাম। ওকে, অয়েল পট থাকবে একটা, সাথে গরু মাংস রান্না করবেন, এটার মধ্যে অয়েল পট থাকবে না, এটা কেমন কথা?
ঠিক আছে ভাইয়া। ও ওয়াও, এত কিউট। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনারা বুঝে নেবেন, ঠিক আছে?
বারবার এটা দেখাচ্ছি কেন? এটা আপনাদের জন্যই, এটা আমার জন্য না, আপনাদের জন্য। এটা বারবার চেয়ে নেবেন, আমি ভুলে যেতে পারি, ফ্রি তো গিফট ভুলে যেতে পারেন।
হ্যাঁ, আপনারা ভুলবেন না। <laughs> হ্যাঁ, গরম লাচ্ছি juice.
তারপরে এখন জুস গ্লাস থাকবে 6টা Belgium Juice glass. Okay,
ওকে, 6টা পানি খাওয়ার গ্লাস।
6টা থাকবে, পানির গ্লাস থাকবে,
হুম, ম্যাচিং একটা আবার জগও পেয়ে যাচ্ছেন।
সবই থাকবে। 6টা মোজো গ্লাস থাকবে।
হুম, জি,
ওকে, দধি বাটির জন্য 6টা বাটি, 6টা চামচ ক্রিস্টালের।
চামচ, জি,
ওকে, 6টা। আইসক্রিম গরমের সময় আইসক্রিম মিষ্টি, এটার জন্য 6টা বাটি, 6টা চামচ।
হ্যাঁ, আচ্ছা, জি,
ওকে, 12টা। তারপরে এটা এখন সার্ভিং আইটেম সার্ভ করবেন, 2টা চিমটা থাকবে, একটা গোল্ডেন একটা সিলভার। ওকে,
আচ্ছা,
চারটা সার্ভিং স্পুন থাকবে গোল্ডেন, 6টা সুপের বাটির সাথে চামিচ থাকবে, স্যুপ, পায়েস, ফিন্নি, নুডলস যে পারপাসে যে ইউজ করেন না কেন, হ্যাঁ, পরিপূর্ণ সেট।
সার্ভিং স্পুন, ওকে, সব কিছুর জন্য।
ডাইনিংয়ের জন্য আপনার আমার মনে হয় না একটা সেট কিনলে এর থেকে আর বেশি কিছুর প্রয়োজন হয়, তাই না?
প্রপার সেট। হ্যাঁ, সাথে একটা জগ।
সাথে থাকবে একটা ক্রিস্টাল ফাইবারের জগ, আনব্রেকেবল, হ্যাঁ, সাথে থাকবে একটা গ্লাস থাকবে, এটাও পড়লে ভাঙবে না, রাফ ইউজের জন্য টেবিলে সবসময় ইউজ করবেন।
হ্যাঁ, এক্সট্রা। হ্যাঁ হ্যাঁ
এটা আমি খুলে দেখাইলে হয়তো বা বুঝতে পারতেন, এটা এতটা আসলে কোয়ালিটি ফুল, এতটা আমি জাস্ট দেখানো, এক সেম কাচের বিকল্প কিছু, এটা সবসময় ইউজের জন্য।
হ্যাঁ, এটা ওই একই স্বচ্ছ, একদম কাচের গ্লাসের মতো। হ্যাঁ হ্যাঁ, ওকে,
ওকে, এটা থাকবে একটা। আর এই হলো টোটাল সেট। সাথে একটু কিছু দিবেন, একটা ট্রে দিবেন না, স্ট্যান্ডার্ড একটা ট্রে থাকবে, সার্ভিং আইটেম এনাফ।
ডেফিনেটলি চাটা নাস্তা টাস্তা নিতে হলে
এর থেকে আসলে বেশি কিছু দরকার হয় না, কিনলে অনেক কেনা যায়।
হ্যাঁ দরকার হয় না, ইভেন এটা সাজানোর জন্য
সাজানোর জন্য তো 18টা স্ট্যান্ড থাকবে, আগেই বলে দিছি, থাকবে, আপনি বুঝে নেবেন।
থাকবে। ওকে, হ্যাঁ,
এই অল ওভার মিলায় আপনার 135 পিস, 35 পিস সেট।
135 পিস।
নর্মালি আপনি যদি 52 পিস কিনতে যান না, 22,000, 23,000, 24,000, 25,000 অ্যাভেলেবেল, 100% A grade Protik fine ceramic, এটা গ্যাসের চুলায় দিতে পারবেন।
হুম হুম, বিভিন্ন প্রাইসের আছে। হুম, জি
এই হলো 135 পিস সেট।
জি, হ্যাঁ,
প্রাইস থাকবে, আবারও বললাম ধামাকা অফার, স্টক খুবই সীমিত। এটা নর্মালি 52, 22, 24, 25 বলছি, আমরা দিচ্ছি ঈদ উপলক্ষে, সাথে গিফট থাকতেছে মাত্র 19,500 টাকা, অনলি 19,500 টাকা।
হুম, মাত্র ওয়াও, বাসা পর্যন্ত চলে যাবে।
এর মধ্যে কথা আছে, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া কোনো ডেলিভারি চার্জ নিব না।
হুম
দ্বিতীয় কথা, যেটা নিতে যেয়ে যদি ভেঙে ফেটে যায়, সম্পূর্ণ লাইবিলিটি আমাদের।
হুম, ওকে,
ডেলিভারি ম্যানকে বারবার একই কথা বলে দিয়ে আপনারা ছেড়ে দিবেন, ওদের কিছু করার নাই, কেন মালটা আমরা পৌঁছাই দিই।
হুম, হ্যাঁ
আর আমরা যেভাবে এভাবে বাবল করে দিই, এটা দিয়ে মাল ভাঙার কোনো সম্ভাবনা থাকে না, এভাবে বাবল করে দিই।
হ্যাঁ, বাই এনি চান্স অ্যাক্সিডেন্ট যদি হয়, হ্যাঁ
অ্যাক্সিডেন্টে 1-2 পিস ভাঙলে ওই আইস কাপ বা বাটিটা ভাঙতে পারে, কাচের জিনিস ভাঙাটার ছবি দিবেন, সাথে সাথে আমরা রিপ্লেস করে দিব, 2 দিনের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
Because কি হলো, আপনার ভাঙা ফাটারও রিস্ক নাই, ডেলিভারি চার্জও নাই, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন।
হুম হুম, ওকে,
তারপরে ভিডিও কলে দেখে প্রোডাক্ট ঠিক আছে কিনা, দোকানদার ঠিক আছে কিনা, শপটা ঠিক আছে কিনা, A1 সিরামিকের প্রোপাইটার কিনা, দেন আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। হুম, হ্যাঁ, ওকে,
তো আর কিছু বলার নাই, ভালো থাকবেন, দোয়া করবেন, ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
জি,
আর সত্য কথা, আল্লাহ অনেক দিয়েছেন, শুক্রিয়া, যথেষ্ট পরিমাণ দিয়েছেন।
শুক্রিয়া,
আমার সাথে সাথে আপনাদের সাথেও কিছু শেয়ার করে নেই, গিফট আপনাদের জন্য ঈদ উপলক্ষে, স্টক সীমিত।
শেয়ার করছেন। জি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।